আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখেন মানে রাজকীয় কিছু জিনিসপত্র শর্টকাটের মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো। কত চমৎকার চমৎকার জিনিসগুলা দেখেন। এইটা হচ্ছে একটা পানদানি। লাখ টাকা যদি আপনার দাদি নানিকে উপহার দেন আপনারা এত খুশি হবে না। এরকম একটা পানদানি যদি আপনার দাদিকে নানিকে আপনার উপহার দেন তার থেকে বেশি খুশি হয়ে যাবে। সো আমরা কিন্তু আছি এখন কাশেম কোকারিজে। এইখানে দেখেন অনেক জিনিস পাওয়া যায়, তার মধ্যে আমাদের বাংলার ঐতিহ্য দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার। সো দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, প্রায় 1 কেজির মতো ওজন হবে, হয়তো একটু কম হবে কিন্তু ওজন কিন্তু কম না। সো এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পাবেন। সাম্পান নৌকা দেখেন কত সুন্দর নৌকা। যারা ঘর সাজাতে চান, সুন্দর সুন্দর শোপিসগুলা আপনি ঘরের মধ্যে সাজিয়ে রাখতে চান, এখান থেকে কামান, এরপরে হচ্ছে একটা গরুর গাড়ি। আচ্ছা কত সুন্দর গরুর গাড়ি দেখেন। আর হচ্ছে এই যতগুলা জিনিসপত্র এখানে আছে সবগুলার নাম আমি বলতে পারবো না। এই ধরনের দেখেন এই যে পান সুপারি সেচার জন্য সব ধরনের সেচনিও কিন্তু আপনারা এখানে পাবেন। সো আপনারা কিন্তু কাশেম কোকারিজ আসলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তার পাশাপাশি বড় ধরনের কাঁসার হাঁড়ি পাতিল, কলসি, গ্লাস, মগ থেকে শুরু করে যা যা আছে একবারে, এগুলো কি বলে ভাই, থালা বাটি সব কিছু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। সো এগুলো কিনতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।